আমি তানভীর হাসান, তানভীর ব্লগ থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আসলে একটা খুব সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি আপনাদের মাঝে। তো সবাই একটু জয়েন হোক ইনশাল্লাহ, তারপর কথাগুলো বলি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করলে যখন সবাই ঢুকবে তারপর আমরা এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ সবাই একসাথে বসে আলোচনা করব। তো আমরা কিছুক্ষণ সময় নেই ইনশাল্লাহ, যারা যাতে করে সবাই খুব দ্রুত একটু জয়েন হইতে পারে। তো যে দেখা যাচ্ছে অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন, সবাইকে ধন্যবাদ। তো ছোট ভাই লেখছে, হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া? তুমি ভালো আছো? তোমার পরীক্ষাগুলো কেমন হয়েছে ভাইয়া? বাসার সবাই কেমন আছে তোমার? আহ অবশ্যই আপনারা আমার এই টাইটেল দেখে অনেকে অলরেডি বুঝে গেছেন যে ইনশাল্লাহ আপনাদের বা আপনাদের সাথে কি নিয়ে কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আসলে টাইটেলে যেহেতু লিখছি যে নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আসলে আমি জানি না আসলে আল্লাহ তাআলা এটা কোনো নির্দ্বিধায় আসলে সবাই বলা উচিত যে আল্লাহ তাআলা অবশ্যই উত্তম পরিকল্পনাকারী। তারপরও মাঝে মাঝে কিছু কিছু সিদ্ধান্ত বা কিছু কিছু ডিসিশন এরকম আসে যে আসলে জীবনের খুবই খারাপ একটা ডিসিশনের মতো এরকম একটা। তো আজকে এই কথাটা হট করে এই জন্যই বলতেছি, আসলে অনেক কিছু আসলে মাইনে নিতে অনেক কষ্ট হয়, তারপরও মাইনে নিতে হয়, এটাই আসলে জীবন। আর আল্লাহ তাআলা যেহেতু আছে, অবশ্যই সে বলছে আসলে যে তোমরা ধৈর্য ধারণ করো, বাকি সামনে বা সামনের দিনগুলো ইনশাআল্লাহ তোমার আরো বেশি ভালো হবে। তো আমি জানি না আল্লাহ তাআলা আমার জন্য সামনে কি রাখছে, এটা আমি জানি না, কিন্তু আমাদের সবার উচিত আল্লাহ তাআলার উপরে শতভাগ বিশ্বাস রাখা। তো বিশ্বাসটা এই জন্যই রাখবেন যে আপনি যাই করেন না কেন আল্লাহর পরিকল্পনার বাহিরে আপনি নয়, আপনি নন বা আমি নয়, যেই যেই যাই করি না গেলে অবশ্যই আল্লাহ তাআলার হুকুমে এইসব বিষয় আসে হয়ে থাকে আমাদের জীবনে। আমাদের জীবনে যাই ঘটুক না কেন সব কিছুই দেখবেন আল্লাহ তাআলার হুকুমেই হয়ে থাকে। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সৃষ্টিকর্তা, তো তার প্রতি আমাদের সবার আল্লাহর প্রতি সবসময় আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত এবং তার প্রতি সবসময় আমাদের শরণাপন্ন, তার প্রতি সবসময় আমাদের শরণাপন্ন হওয়া উচিত। কারণ কোনো ধরনের বিপদ আপদ যায় যাই হোক না কি লিগা, একমাত্র যদি কেউ পারে, আমি মনে করি যেটা এটা আমি এটা আমার বিশ্বাস যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আসলে বিপদ আপদ থেকে কেউই উদ্ধার করতে পারে না। আর এই যে আমরা অনেক সময় বড় বড় বিপদ আপদে পড়ি বা অনেক সমস্যা অনেক সমস্যার সম্মুখীন হই, ওই সময় দেখা যায় কোনো মানুষের, এটা আল্লাহর তরফ থেকে আসে যে একজন মানুষের উসিলা হইয়া আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠায় যে তার বিপদ আপদ থেকে তুমি উসিলা হইয়া তুমি যাও, তার এই বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করো। তো সর্বোপরি একটাই কথা, আসলে মূল কথা হচ্ছে একটাই যে যেহেতু আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন, তো আমাদের কোনটা ভালো কোনটা খারাপ এটা উনি ভালো জানে। কিন্তু তারপরেও অনেক কিছু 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 জিনিস আছে যেটা আসলে মাইনে নিতে খুবই কষ্ট হয়। তো অনেক সময় দেখবেন আপনি এক ধরনের পরিকল্পনা করছেন, কিন্তু হয়তো ওই পরিকল্পনা মতো হচ্ছে না বা হয় না ওরকম। তো ওইটাতে আসলে ভাইঙ্গা পড়ার মতন কিছুই না। তারপরও আমি বিশেষ করে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা সবসময় সবার জন্যই ভালো কিছু রাখছে। তো অনেক সময় দেখা যায় আমরা একটা জিনিস চিন্তা করি যে আমরা এইভাবে কাজটা করব, কিন্তু আসলে ওইভাবে কাজটা হয় না। তাই অনেক সময় অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। কিন্তু পরবর্তীতে যখন অনেক একটা সময় পরে যখন যা দেখতে পাই যে না, আসলে এই জিনিসটা ভালো না, ওই জিনিসটাই আল্লাহ তাআলা যেটা আমার জন্য রাখছে ওই জিনিসটা আসলে ভালো ছিল, তো আসলে তখন খুব ভালো লাগে। আর একটা জিনিস কি যে আর একটু আমরা একটু কমেন্টসগুলো পড়ি। একজন আমার ছোট ভাই লেখছে বাসা সবাই ভালো আছে, ধন্যবাদ ভাইয়া, তুমি আমাদের সাথেই থাকো। তো ওই যে আরেকজন লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? জি লেখছে I am from Pakistan, ধন্যবাদ। I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে বলছি। তো ওই যে লেখছে ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমি ঢাকাতে থাকি, আপনি কোথায় থাকেন অবশ্যই একটু বলে যাবেন ভাই। দেখা যাইতেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার লাইভটা দেখতেছেন। তো আসলে যে ব্যাপারটা নিয়ে আসছি, কারণ একটা কথা কি, আসলে আপনি মানুষের কাছে যখন আশা করবেন ওই মানুষ সবসময় আপনার ওই আশা রাখতে পারবে কিনা বা রাখে কিনা, সবসময় রাখবে এরকম না। কিন্তু আপনি যদি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার ইবাদত করেন, এমনকি ওনার কাছে ওনার ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন, ইনশাআল্লাহ আমি এটা আমার জীবন থেকে আমি বলতেছি যে ওনার কাছে যদি আপনি যদি একবার যদি ওনার কাছে যান, উনি আপনার শতবার ডাকবে। দেখেন আমরা অনেক সময় আল্লাহর মানে অনেক কিছু আল্লাহ তাআলা আমাদের না করছে এই ব্যাপারগুলো করার জন্য না, মানে নিষেধ, অনেক নিষেধ আষেধ আছে, এই কাজগুলো আমরা বারবার করি, কিন্তু তারপরেও কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি বিন্দু পরিমাণ কোনো রাগ ক্ষোভ করে না। তারপরও উনি বলে যে তুমি তওবা করে তুমি আবার তুমি আমাদের কাছে ফিরে আসো। এটাই আল্লাহ তাআলা আসলে এই জন্যই বলছে যে আল্লাহ তাআলা অবশ্যই মহান, যে তুমি যতই ভুল করতে করতে আছে না যে তুমি পাপ বা তুমি খারাপ কাজ বা তুমি যাই করতে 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 যদি ক্লান্ত হয়ে যাও, সমস্যা নাই, তুমি আমার দিকে তুমি ফিরে আসো। এই জন্য আমাদের সবার উচিত যে আমরা যে যে অবস্থানে থাকি না কিনলে, যদি আমরা খারাপ কাজের সাথে জড়িত থাকি, তো আমাদের উচিত যে ওই কাজটা থেকে আমরা মানে খারাপ জিনিসটা ছাইরা আল্লাহর পথে ফিরে আসি। তো হয়তো আপনার সাময়িক কষ্ট হবে বা অনেক ক্ষেত্রে অনেকের কষ্ট হবে। তো আসলে দুনিয়াটা আসলে জান্নাত না, এখানে আসলে আপনি সব কিছু যদি পাওয়া যান তাহলে আল্লাহ তাআলা এত কষ্ট করে জান্নাত আর জাহান্নাম সৃষ্টি কেন করছে? তো অবশ্যই সৃষ্টি করছে, তো আমরা দুনিয়াতে সব কিছু পাবো না দেখে। তো এখানে আপনার বিবেক আছে, তো আপনি অবশ্যই ভালো মন্দ দুইটাই গ্রহণ করা, আপনার আপনার সব দুইটাই আপনার সামনে দিছে, আপনার যেটা ভালো মনে হয় আপনি ওইটা গ্রহণ করবেন, যেটা খারাপ মনে হয় ওইটা বর্জন করেন। তো এমনকি আল্লাহ তাআলা এই যে আমাদের দেখেন আমরা তার বোঝার বিবেক দিছে যে আমরা বুঝতে পারি যে আসলে এই জিনিসটা আমাদের জন্য ভালো, এই জিনিসটা খারাপ, এই জিনিসটা আল্লাহ তাআলা না করছে, এই জিনিসটা আমরা নিব না, এটাও কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলে দিছে। তাহলে তারপর আমরা এইসব জিনিসগুলাই দেখা যাইতেছে যেগুলো নিষেধ করছে ওই জিনিসগুলো আমরা বেশি নিতেছি। তো আমরা কেন নিতেছি ওইটা আসলে যদি আমরা অনুধাবন করতে পারি তাহলেই দেখবেন আল্লাহর প্রতি আমরা আল্লাহর দিকে আমরা ফিরে আসতে পারবো। তো আসলে আমরা আমি খুব নগণ্য একজন মানুষ, খুব ছোট একটা মানুষ। তো আসলে আমি আমার জীবনে অনেক ভুল ভ্রান্তিতে ভরা। আমার জীবনে আমি অনেক ভুল করছি, অনেক ইয়া করছি, অনেক ইয়া করছি। আসলে এটা আমি উপর আল্লাহরে বলতে, আমি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যাতে আমার সবসময় যাতে আল্লাহ আমার ভুল ত্রুটি যাতে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা। কারণ হয়তো অনেক ভুল করছি, এটি ক্ষমার অযোগ্য। তারপরেও আল্লাহ তাআলার কাছে আমি সর্বোপরি আমি একটাই দোয়া করি, আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন, আমার দ্বারা যাতে মানুষের বিন্দু পরিমাণ কখনো আঘাত বা কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয়। যদি মানুষের উপকার করতে না পারি, আমার দ্বারা যাতে কোনো দিনও কারো যাতে ক্ষয়ক্ষতি যাতে না হয়। আমি সব সময় একটা দোয়া আল্লাহ তাআলার কাছে করি। আর বিশেষ করে মানুষ যখন বা কারো কাছে যখন আমি কোনো বা আমার তো অনেক সময় অনেক কিছু দরকার হয়, তো ওই সময় যদি আমি কারো কাছে উপকারের জন্য বা সহযোগিতার জন্য যাই, যদি আমার কেউ না বলে আমার বিন্দু পরিমাণ খারাপ লাগে না, কারণ আমি ওইখান থেকে চলে এসে পড়ি, যা থাক আল্লাহ তাআলা চায় না যে আমি ওনার কাছ থেকেও আমার ওই সাহায্যটা নেই। তো আগে অনেক যখন আমার অনেক ঠান্ডা লাগছে, তো আমার একটু আমি অনেকটা অসুস্থ, তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। তো এই জন্য কথা আসলে অনেকটা বাইজা বাইজা আসতেছে, তো আপনারা ক্লিয়ারলি বুঝতেছেন কিনা আমি জানি না। তো আপনার দেখা যাইতেছে অনেকে আমার লাইভে আছেন, তো আমার লাইভটা আপনাদের কেমন লাগতেছে এটাও একটু জানাবেন। আর সর্বোপরি আসলে আল্লাহ তাআলার কাছে সবসময় আমরা শুকরিয়া আদায় করবো।
যে যে অবস্থানে থাকেন, আপনি হয়তোবা আপনার আজকে ভালো সময়, আপনি শুকরিয়া আদায় করেন। খারাপ সময়, এটাও তো আল্লাহ তাআলারই দান। আপনি একটা মানুষের যখন ভালো সময় যায় ওইটাও আল্লাহ তাআলার দান। একটা খারাপ সময় যায় তখনও এটা আল্লাহ তাআলারই দান। তাইলে আমরা দুই অবস্থায় আল্লাহ তাআলার কাছে সর্বোপরি সব সময় শুকরিয়া আদায় করব এবং কি সবসময় তার কৃতজ্ঞতা জ্ঞাপন করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের হায়াত, রিজিক সবকিছু যাতে বাড়ায় দেয় আর সবকিছুতে যাতে বেশি বেশি যাতে বরকত আইনা দেয়, এটার দোয়াই করব। তো আরেকটা জিনিস হচ্ছে, তো আপনি দেখবেন কি একটা দুনিয়াবি মানুষ, আমাদের আশেপাশে অনেক মানুষজন আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, রক্তের সম্পর্ক আছে। তো অনেক সময় দেখবেন ওনাদের কাছে অনেক কিছু লেগে গেলে দেখবেন না করে, যে জিনিসটা তার হয়তো অনেকে পাইরা করে না, আবার অনেকে কইরা মানে পারবে কিন্তু তারপরেও করে না, আবার অনেকে করতে পারবো না ওইটা ওই ক্ষেত্রে না করে। কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে যান যেই কোনো ব্যাপারে, ইনশাআল্লাহ যদি মন থেকে চায় থাকেন, যদি এটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই উনি দান করে, অবশ্যই। এটা বিন্দু পরিমাণ কোনো সন্দেহ রাখবেন না যে আল্লাহ তাআলা আমাকে দিবে কি দিবে না। আপনার ভালো কোনো কিছু দরকার, আপনি আল্লাহ তাআলার কাছে চান, যা কিছু লাগবে আপনার। দেখেন আমাদের জন্য, আমাদের জীবন ব্যবস্থার জন্য খুব সুন্দর একটা জিনিস। দাঁড়ান আমার লাইভটা একটু শেয়ার করে নিই, অনেকে অলরেডি লাইভে জয়েন হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। দাঁড়ান আর একটু শেয়ার করে দিই, আরও লোক যাতে দেখতে পারে। তো আমাদের সবার উচিত যে যার যা প্রয়োজন আমরা আল্লাহ তাআলার কাছে যাবো, যে একমাত্র দিতে দেওয়া না মালিক একমাত্র আল্লাহ, উনি ছাড়া আসলে আমাদের কোনো কিছু দেওয়ার মালিক মনে হয় না কেউ রাখতে পারে। তো আমরা সবসময় তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের জন্য অনেক সময় দেখা যায় কি আমরা একটা প্ল্যান করি যে এই জিনিসটা আমরা করব বা এই জিনিসটা আমরা ইয়া করব, এই জিনিসটা আমরা এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে সাজাবো। তো যখন হঠাৎ করে দেখা যায় কি ওইভাবে হয় না, আম, একভাবে সাজাইছি অন্যভাবে হইতাছে। তো দেখা এটা তো আমরা যা চিন্তা করি ওইরকম তো আসলে হয় না। এটা যে আল্লাহ যা পরিকল্পনা করছে আমাদের জীবনে যা যা ঘটবে, যা যা হবে ওইরকমই তো হয়, হয় আর কি। তো আমরা অনেক সময় মাইনা নেই, আবার অনেক সময় আমাদের মানতে অনেক কষ্ট হয়। তো এটা আসলে আ হয়তো বা জানি না, সবারই একটু একটু কষ্ট হয়, তারপরও আমাদের ওইটা মাইনে নেওয়া উচিত। কারণ সর্বোপরি নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সবার জন্য উত্তম পরিকল্পনাকারী। উনি আমাদের ভালো মন্দ দুইটাই জানেন যে আমাদের কোনটা কোন জিনিসটাতে ভালো এবং কোন জিনিসটাতে খারাপ। তো তার কোনো কিছুতে আমরা আসলে বিন্দু পরিমাণ কোনো আশঙ্কা রাখা উচিত না যে আল্লাহ তাআলা আমাদের আমার সাথে যে এই জিনিসটা করলো এই জিনিসটা কি ভালো হইব নি খারাপ হইব, কোনো পরিমাণে সন্দেহ রাখবেন না। আর সবসময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। আর আরেকটা জিনিস যেটা আমাদের সবারই উচিত, এই ব্যাপারটা নিয়ে আলোচনা আসলে না করলেই নয়, কিন্তু তারপরেও বলতেছি যে আসলে আমাদের সবার উচিত যে হালাল রিজিকের প্রতি সন্ধান করা, হালাল। কারণ হারাম আর হালাল যদি আপনি না বাইছা খাইতে পারেন তাহলে দেখবেন আপনার অনেক ভালো ভালো কাজও দেখবেন ব্যাহত হইব, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কাজও দেখবেন ওটি খারাপে পরিণত হইব। তো আমাদের সবার উচিত যে হারাম এবং হালাল জিনিসটা বাইছা খাওয়া, যে আমার কোন জিনিসটা আমার জন্য হালাল আর কোন জিনিসটা আমরা আমাদের জন্য হারাম। হয়তোবা আপনি যখন হালালভাবে চলবেন তখন আপনার অনেক কষ্ট হইব, অনেক অনেক বিপদ আপদ আসবো, অনেক ইয়ে আসবো, কিন্তু তারপরও দেখবেন আল্লাহ তাআলা কারো না কারো উসিলায়, কারো না কারো ইয়া দ্বারা দেখবেন আপনারে এই উদ্ধার করবোই, বিপদ থেকে উদ্ধার করবে। হয়তোবা কথা আছে না ওই যে আবার কয়েকটা হাদিসে বা কয়েকটা জায়গাতে শুনছি যে আসলে উম, মুমিনদের জন্য আসলে দুনিয়াটা হচ্ছে একটা কারাগারের মতো, আসলে অনেক কষ্ট। আর আল্লাহ দিন দুনিয়া হকের পথে আপনি চললে আপনার কষ্ট হবে, এটাই বাস্তব। আসলে কথা ওই যে ওইটাই আসলে আপনি যখন হালাল হারাম বাইচা খাইবেন তখন দেখবেন আপনি সব কাজ করতে পারবেন না, সবার কথা শুনতে পারবেন না, সবার সাথে একসাথে ওই সব কাজ করতে পারবেন না। তখন আপনার খুব খারাপ লাগবে যে না, এই জিনিসটা তো ভালো না, এই জিনিসটা তো খারাপ, তাহলে আমি এই জিনিসটা কেন করব। তো সবার কাছে একটাই অনুরোধ যে আমরা সর্বোপরি আল্লাহ তাআলার ইবাদত করব এবং কি আল্লাহ তাআলার দেখানো পথে চলার চেষ্টা করব। তো আর সবাই একটাই অনুরোধ, তো আমি আসলে চেষ্টা করি এই যে আমরা নামাজটা সবসময় পড়ার জন্য, নামাজটা সবসময় রানিং রাখার জন্য, যে নামাজটা সবসময় পড়বো ইনশাল্লাহ, এটা সবসময় যাতে আমরা রানিং রাখতে পারি। তো নামাজ একটা কথা কি আসলে নামাজ আমাদের সকল ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি যত খারাপ কাজই করেন না কি লিগা, আপনি যদি নামাজ পড়তে পারেন ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা মানে যাই আপনি যত খারাপ কাজই করেন না কি লিগা, আল্লাহ তাআলা বলছেন যে আপনি যাই করেন কেন আপনি নামাজ পড়লে ইনশাআল্লাহ দেখবেন আপনার মনের বাসনা বা মনের ইচ্ছা সবই পূরণ হবে, আর আপনি ধীরে ধীরে খারাপ কাজ থেকে বাহির হয়ে আসতে পারবেন। এটাই হচ্ছে আসলে বড় একটা কথা। তো আমরা সর্বোপরি আল্লাহ তাআলার ইবাদত করব, এটাই আসলে বড় কথা। তো আজকে লাইভটি এখানেই সমাপ্ত করতেছি, সবাই ভালো থাকবেন। আজকে হঠাৎ করে আসছি, তো আসলে আজকে লাইভে আসার কোনো কথা ছিল না বা ইয়া ছিল না, তারপর আসছি। তো জানি না কিরকম কি কথা বলছি, তো আসলে আপনারা আমার কথাবার্তাগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো আর সব কিছু বুঝি না, সব কিছু ওইরকম জানিও না, তারপরও যতটুকু বুঝি ওইখানে। আর মানুষ কথা বললে, আমি একটা ছোট একটা মানুষ, তো আমার কথা বললে ভুল হইতেই পারে, তো এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আপনারা যারা যারা আমার লাইভে আছেন সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।